মুসলিম শরীফের একটা হাদিসে এমন আছে যে জাবের ইবনে আবদুল্লাহ হতে বর্ণিত, এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জেরানা নামক স্থানে দেখা করেন। জেরানা নামক স্থানটি হলো সেই জায়গা যেখানে রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধের পর প্রাপ্ত গনিমতের মাল বন্টন করছিলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাপড়ের উপর রূপার টুকরোগুলো রাখা ছিল। নবীজি সেখান থেকে মুষ্টিবদ্ধভাবে মানুষকে দান করছিলেন। তখন উপস্থিত ওই লোক বলল, হে মুহাম্মদ, আপনি আল্লাহকে ভয় করুন ও ইনসাফ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস তোমার জন্য। আমি যদি ইনসাফ না করি তবে কে ইনসাফ করবে? আল্লাহর শপথ, তোমরা আমার পর এমন কোনো ব্যক্তি পাবে না যে আমার চেয়ে অধিক ন্যায়পরায়ণ হবে। তখন সাথে সাথে উমর, মতান্তরে খালিদ বিন ওয়ালিদ বলে ওঠেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিন, আমি এই মুনাফিককে হত্যা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। ওই লোক চলে যাওয়ার পর তিনি আরো বললেন, এই লোকটা ও তার কিছু সঙ্গী থাকবে যারা কোরআন পড়বে, কিন্তু কোরআন তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। তারা ইসলাম থেকে এমনভাবে বের হয়ে যাবে যেমন তীর ধনুক থেকে বের হয়ে যায়। সুধী দর্শক মণ্ডলী, আজ আমরা মুসলমানদের এমন এক শাখা নিয়ে আলোচনা করব যারা প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিতাবস্থায় ফিতনা তৈরির চেষ্টা করেছিল। এই শাখাটি ইবাদি ইসলাম নামে পরিচিত। সুন্নি ও শিয়ার পর ওরা মুসলিমদের মধ্যে তৃতীয় বৃহৎ সংখ্যাগরিষ্ঠ। ইবাদি ইসলাম কি, কি তাদের তরিকা, সুন্নি ও শিয়াদের সাথে তাদের বিশ্বাসে কিরূপ পার্থক্য, কোন কোন দেশে তারা বসবাস করে এবং কোন দেশে তাদের মতবাদ রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত ইত্যাদি বিষয় নিয়ে আজ জানার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ইবাদি আন্দোলন বা ইবাদিবাদ হল ইসলাম ধর্মের এক মাযহাব। এই মাযহাবের আবির্ভাব ইবাদি আন্দোলন থেকে উদ্ভূত। এই আন্দোলন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়াণের 20 বছর পর থেকে শুরু হয় বলে জানা যায়। মনে করা হয় আবদুল্লাহ ইবনে ইবাদ আল তামিমি এই মতবাদের প্রতিষ্ঠাতা। অনেকের মতে এই মতবাদ খারিজিদের থেকে উদ্ভূত। ইবাদিবাদের অনুসারীরা ইবাদি নামে পরিচিত। তারা নিজেদের সত্য বা অখণ্ডতার লোক বলে দাবি করেন।
632 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর প্রায় 60 বছর পরে ইবাদিবাদের আবির্ভাব ঘটে। অনেকে একে খারিজি আন্দোলনের একটি মধ্যপন্থী শাখা বলে মনে করেন, যদিও সমসাময়িক ইবাদিরা নিজেদেরকে খারিজিদের অন্তর্ভুক্ত বলতে অস্বীকার করেন। ইবাদিরা শিয়া ও সুন্নির মতো নিজেদের ইসলামের প্রাচীনতম এবং সবচেয়ে প্রকৃত সম্প্রদায় হিসাবে বিবেচনা করে। বর্তমানে মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ ওমানে ইবাদিদের আধিপত্য প্রতিষ্ঠিত। এই মতবাদ আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া এবং তানজানিয়াতেও অনুশীলন করা হয়। এটি মুহাক্কিমা এবং আল হারুনিয়া থেকে উদ্ভূত হয়েছিল। মুহাক্কিমা এবং আল হারুনিয়া প্রথম ফিতনায় আলীর সমর্থক ছিলেন, যারা 657 খ্রিস্টাব্দে সিফফিনের যুদ্ধে আলী এবং মুয়াবিয়ার মধ্যকার মধ্যস্থতা প্রত্যাখ্যান করেছিল। পরে তারা আলীর পক্ষ ত্যাগ করেছিল। সিফফিনের যুদ্ধের পর খারিজিরা আলী ও উমাইয়াদের সমর্থকদের সাথে প্রায়ই সংঘর্ষে জড়িয়ে পড়ত। 680 খ্রিস্টাব্দে দ্বিতীয় ফিতনা শুরু হওয়ার পর খারিজিরা ধীরে ধীরে মধ্যপন্থী ও চরমপন্থার চারটি দলে বিভক্ত হয়ে পড়ে। ইবাদি মতবাদ বসরায় একটি মধ্যপন্থী দল হিসাবে আবির্ভূত হয়েছিল। বনু তামিম সম্প্রদায়ের আবদুল্লাহ ইবনে ইবাদের বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল এই ইবাদি মতবাদ। কিন্তু এই মাযহাববাদীরা দাবি করেন তাদের প্রতিষ্ঠাতা জাবির ইবনে জাইদ আল আজদি। খারিজিদের প্রভাব এই মতবাদের উপর আছে বলে মনে করা হয়। তবে ইবাদিরা নিজেদের মধ্যে খারিজিদের প্রভাব আছে তা মানতে চান না। ইবাদি অনুসারীরা নিজেদেরকে মুসলমান বা সরলতার লোক বলে উল্লেখ করেন। তাদের বিশেষ আকীদাসমূহ হল আল্লাহর গুণসমূহকে মানুষের গুণের সঙ্গে তুলনা করা পরিপূর্ণ অস্বীকার করে। মুমিনরা আখিরাতে আল্লাহর দর্শন পাবে তা অস্বীকার করে। কোরআনকে মাখলুক বা সৃষ্টি বলে মনে করে। কবরের আযাব, মিজান, পুলসিরাত ইত্যাদি আখিরাতের বিষয়সমূহকে তারা অস্বীকার করে। মুসলিম অপরাধীদের জন্য সুপারিশ অস্বীকার করে। যারা কবিরা গুনাহকারী তারা কাফির, তবে তাদের মুশরিক বা কাফির বলা সমর্থন করে না। যদি কবিরা গুনাহকারী মারা যায় তবে সে জাহান্নামী হবে। নাফরমান শাসকদের বিরুদ্ধে তলোয়ার দ্বারা বিদ্রোহ করা কর্তব্য বলে মনে করে। বর্তমান ওমানে এই ইবাদিদের শাসন চলছে। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকের পর্ব তা লিখে জানাবেন। বিশেষ করে যারা ইবাদি সংস্পর্শে এসেছেন তারা মতামত দিতে ভুলবেন না।